পরীক্ষার হলে টেনশনে এই ছেলেটির ব্রেন বের হয়ে যায়। ব্রেন চোখ খুলে জানালা দিয়ে তাকিয়ে রংধনু দেখতে পায়। রংধনুর রং দেখে ব্রেন বাহিরে আসতে চায়। ঠিক তখনই ছেলেটি অজ্ঞান হয়ে যায়, কেননা ব্রেন ছাড়া ছেলেটি অচল। তাই ব্রেন বুদ্ধি করে ছেলেটির মাথায় অনেকগুলো বই গুঁজে দেয়। ছেলেটি আবার সচল হয় আর ব্রেন বাহিরে চলে যায় খেলা করতে। অন্যদিকে ছেলেটি অনেক বুদ্ধিমান হয়ে ওঠে, কেননা অনেকগুলো বই তার মাথার ভিতরে আছে। সে সকল প্রশ্নের উত্তর লিখতে শুরু করে। এখন ছেলেটির কাছে সকল প্রশ্নের উত্তর পানির মতো সোজা। অন্যদিকে ব্রেনটি বাইরে গিয়ে খেলায় মত্ত হয়ে পড়ে। সে একটার পর একটা খেলা করতে থাকে। সে খেলতে খেলতে ক্লান্ত হয়ে সেখানেই ঘুমিয়ে পড়ে। এদিকে ছেলেটি পরীক্ষার সকল প্রশ্নের উত্তর লিখতে পারলেও একটি প্রশ্নের উত্তর লিখতে পারছিল না। সেই প্রশ্নটি ছিল, তোমার জীবনের উদ্দেশ্য কি? ছেলেটি সকল বই ঘাটাঘাটি করে, কিন্তু সেই প্রশ্নের উত্তর পায় না। অবশেষে তার মস্তিষ্ক বাস্ট হয়ে যায়। বাস্টের শব্দ শুনে ব্রেনের ঘুম ভাঙে। সে দৌড়ে আবার ছেলেটির কাছে চলে আসে, তার মাথায় প্রবেশ করে আর সফলভাবে প্রশ্নের উত্তর দেয়। মরাল অব the story, জীবনে শুধু লেখাপড়া করলেই হয় না, জীবনকে উপভোগ করতেও শিখতে হয়।